মহাভারতের উদ্যোগ পর্বে শ্রীকৃষ্ণ কৌরবদের রাজসভায় ভীষ্মকে উদ্দেশ্য করে বলেছিলেন, যখন সমগ্র ভবন ভেঙে পড়ে তখন দ্বার রক্ষীর কাজ কেবল দ্বার রক্ষা করাই নয়। ঠিক তেমনই সমগ্র বাংলাদেশের সমাজ, অর্থনীতি, মানুষের স্বাভাবিক জীবনযাত্রা যখন ভেঙে পড়ছে, তখন সেদেশের তদারকি সরকার কেবলই ভারত বিরোধী পরিকল্পনা সাজাতে ব্যস্ত হয়ে পড়ে আছে। দেশের বিশৃঙ্খল পরিস্থিতিকে কোনো গুরুত্বই দিতে চাইছে না। সুতরাং ভয়ঙ্কর এই ঘৃণা বিদ্বেষের আবহে ভারতীয় ক্রিকেট দলের বাংলাদেশ সফর একদমই সুখের হবে না। খেলা সেই দেশের সঙ্গেই হয়ে থাকে যেখানে দেশের মর্যাদা অক্ষুণ্ণ থাকে। আজকের বাংলাদেশকে ভারতের প্রতিবেশী ভাবা ভুল। ভারতীয় ক্রিকেটাররা মাঠে নামলে প্রবল ভারত বিরোধী স্লোগানে কেঁপে উঠতে পারে গ্যালারি। এমনকি গ্যালারি থেকে জলের বোতল, টমেটো, জুতো উড়ে আসতে পারে ভারতীয় ক্রিকেটারদের লক্ষ্য করে। এমন পরিস্থিতি তৈরি হওয়ার কিন্তু প্রবল সম্ভাবনা রয়েছে, কারণ মাঠে ক্রিকেট প্রেমী দর্শকের পরিবর্তে উগ্রবাদীদের উপস্থিতি বেশি থাকবে। সেদেশের হিন্দুদের ওরা মাঠে ঢোকার টিকিটই দেবে না। ফলে ভারতীয় সমর্থকও খুঁজে পাওয়া যাবে না। এই অবস্থায় ভারত বাংলাদেশে খেলতে গেলে সেটা আগুনে ঘি দেওয়ার সামিল হবে। ক্রিকেটারদের নিরাপত্তার প্রশ্নকেও উপেক্ষা করা যাবে না। সুতরাং বয়কট বাংলাদেশ। সাম্প্রতিককালে ঘটে চলা বাংলাদেশি কেন্দ্রিক বিভিন্ন ঘটনার পরম্পরা থেকে এমন ধারণা করা মোটেই অমূলক নয়, কারণ ধারণা থেকেই সত্যের সন্ধান মেলে। সত্য প্রমাণ এবং অনুমান এই দুয়ের উপরেই নির্ভর করে থাকে।
উনিশশো বাষট্টি সালের পর উনিশশো আটাত্তর উনআশি সালে ভারতীয় ক্রিকেট দলের পাকিস্তান সফরের সময় সেখানকার পরিস্থিতি আজকের বাংলাদেশের মতো ছিল না। সেই অর্থে বলা যেতে পারে যে বাংলাদেশের পরিস্থিতি পাকিস্তানের থেকেও খারাপ, এমনকি আজকের পাকিস্তানের থেকেও খারাপ। বাংলাদেশের আকাশে এখন প্রতি মুহূর্তে অশান্তির কালো মেঘের আশঙ্কা। বাংলাদেশের বর্তমান বিশৃঙ্খল পরিস্থিতিতে কোনো ক্লাব ক্রিকেট খেলাও সম্ভব নয়। সেখানে ভারতের মতো হেভিওয়েট বিশ্ব চ্যাম্পিয়ন একটা দল কেন বাংলাদেশের মতো অযোগ্য একটা দলের সঙ্গে খেলার ঝুঁকি নিতে যাবে? তাহলে তো পাকিস্তানের সঙ্গেও ভারত খেলতে পারত। খেলা সেই দেশের সঙ্গেই হয়ে থাকে যেখানে দেশের মর্যাদা অক্ষুণ্ণ থাকে। ধন্যবাদ।